এটা আজ থেকে 15 বছর। এটা আপনার মাছের ডাল, এই আতপ চাল, তারপরে তেঁতুলের টক, এগুলো দিয়ে তারপরে বানালো।
স্বাদে বলেন, আর এটা অনুভূতির ব্যাপার, স্বাদ তো যার যার অনুভূতি, এবং এটা মনে হয় যে একটু ভিন্নতা আছে, এবং তারা তাদের মান কি করে ওটা হলো পরীক্ষিত বিএসটিআই পরীক্ষা করলে হয়তো পাবে, কিন্তু আমরা যেটা দেখি আমাদের অভিজ্ঞতায় বলে যে তারা মনে হয় যে সেই পূর্বের মাছের ডালের যে তৈরি যেটা, এটাই এটা। ছোটবেলায় আমরা যেমন গ্রামে যেমন খাইছি, আমার একদম চাইল্ডহুডে যেটা, এটাও এখন মানে বড় অবস্থায় আমরা এটাই পাইছি।
অনেক বছর আগে থেকে নাম করা। আমি দেশের বাইরে 18 বছর পরে আমি দেশে ওমান দুবাই থেকে আসছি, আসার পরে এই জিলাপি নেওয়ার জন্য আসছি। আর আপনারা আর কি বলবো, বলার মতো তো কোনো নিতে আসছি, অনেক কষ্ট করে অনেক দূরে থেকে আসছি, কিন্তু জিলাপি নিতে আসছি। জেলা স্কুলের মোড়ের জিলাপি।
এটা মানে ময়মনসিংহের অন্যরকম জিলাপি, মানে ডালের চালের টক জিলাপি, মানে তেঁতুলের টক দেওয়া হয়, যার জন্যে মানে মানুষের চাহিদাটা অন্যরকম। মানে এই জিলাপি যে খায় কিন্তু বাইরের জিলাপি খাই আর সে তৃপ্তি হয় না। এই আইডিয়াটা মানে আমরা নিজেরা নিজেরা বন্ধু বান্ধব মিললা মানে একদিনকার তৈরি করিয়া মানে খাইছিলাম। খাওয়ার পরে দেখি যে এই সাধারণ জিলাপি থেকে একটু উন্নত। এরপরে থেকে মনে করো যে আস্তে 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 মানে জনপ্রিয়তা মানে বাড়তে লাগলো। প্রথম দিন তো একটু বেশি গেছে, এখন খালি কমতেছে দিন দিন, মানে স্বাভাবিক। মনে করেন যে প্রথম দিন চাপটায় বেশি, পরে আস্তে আস্তে খালি নিচুই কমে। ওই 220 টাকা। তিনটা কোয়ালিটি আছে। একটা হইলো যে ওই আমিতি সাইজ, এটা হইলো যে 260 টাকা। আর একটা চিকুন রেশমি জিলাপি বানাই, এটা শুধু রোজার মধ্যেই বানাই, এটা 360 টাকা। তা ওই জিলাপিটা কম চলে, এই রেগুলার জিলাপিটা যে সবসময় 220 টাকা, এটাই চলে বেশি। এই সকাল থেকে শুরু করি, এই মগরম আজান দেওয়ার সাথে সাথে আমি বন্ধ করে দিই। চাইতেছে যে আরো যাতে এই কাস্টমারটা, এই কাস্টমার খায় যাতে আরো তৃপ্তি পায়, এই আপনার দোয়া।